চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বিতর্ক প্রতিযোগিতার কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শিবগঞ্জ পৌরসভার আয়োজনে পৌর মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে সহকারী কমিশনার তৌফিক আজিজের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আজাহার আলী। এ সময় তিনি বলেন, পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা মিলে ষোলোটি দল নিয়ে উপজেলা পর্যায়ে আয়োজিত হবে বিতর্ক প্রতিযোগিতা। সকল তার্কিকদের সংসদীয় পদ্ধতিতে বিতর্ক করতে হবে। এরই অংশ হিসেবে অভিজ্ঞ তার্কিকদের দেয়া হবে প্রশিক্ষণ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা শাহিন আক্তার, জনস্বাস্থ্যের সহকারী প্রকৌশলী সুজয় কর্মকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আলবশ্রী সোহান, ফাইয়াজ রহমান তনয় ও সাইমুম সাদাব সহ অন্যরা। কর্মশালায় জানানো হয়, আগামী তিন ও চার ফেব্রুয়ারি আটটি করে দল গঠনের মাধ্যমে শুরু হবে বিতর্ক প্রতিযোগিতা। এতে উপজেলার আশি জন শিক্ষার্থী অংশ নেবেন। Hanin Islam, C N Bangla news desk.